Hello guys, welcome back to my channel. আমি অর্পিতা। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব যে সরস্বতী পুজো তো সামনেই চলে এলো, আমার ভিডিও করতে অনেক লেট হয়ে গেছে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, আমি খুবই সুন্দর একটা হলুদ শাড়ি পরেছি। এই হলুদ শাড়ির সাথে তোমরা কিভাবে একটা ন্যাচারাল মেকআপ করতে পারবে সরস্বতী পুজোর দিন, তাহলে ভিডিওটা দেখতে থাকো। আমি ফেসটাকে আগেই ক্লিন করে নিয়েছি, ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি। এরপরে আমি লাগাবো কনসিলার। কনসিলার আমি ফাউন্ডেশন ইউজ করছি না, হালকা করে কনসিলার ইউজ করব। এই যে আমি বিউটি ব্লেন্ডারটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা বিউটি ব্লেন্ডার ইউজ করার আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবে। আর বিউটি ব্লেন্ডারটা দেখবে এরকম ফুলে গেছে, আর ভালো করে জলটা এরকম চিপে নেবে। দেখো এখনও জল বেরোচ্ছে। তাহলে এরপর আমি কনসিলারটা ব্লেন্ড করে নিই। এরপরে আমি কনসিলারটা গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে আমার গলাটা ন্যাচারাল লাগে। মুখে লাগানোর পর মুখটা সাদা মনে হবে আর গলাটা কালো মনে হবে, তাই জন্য আমি গলাতেও কনসিলার লাগিয়ে নিচ্ছি। মার্সের আইশ্যাডো প্যালেট দিয়ে আমি আইশ্যাডোটা অ্যাপ্লাই করে নেব। আমি এই কালারটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে এই শিমারি শেডটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে আমি ব্লু হেভেনের আইলাইনার অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপরে কাজল লাগিয়ে নেব। আমার কাজল লাগানো হয়ে গেছে। ব্লু হেভেনের মাস্কারা।
এই যে আমি একটা লিপস্টিক অ্যাপ্লাই করে নিই এবার। এরপরে আমি সুইস বিউটির মেকআপ ফিক্সার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি আইশ্যাডো প্যালেট থেকে হাইলাইটার অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এর ছোটো লাল টিপ লাগিয়ে নিই। এরপরে আমি চুলটা বেঁধে নিই। আমি একটা খোপা করে নেব। তোমরা এই হেয়ার স্টাইলটা খুব সহজেই করে নিতে পারবে। তোমরা এই খোপাটা খুব সহজেই করে নিতে পারবে। ফার্স্টে এই একটা গার্ডার, মোটা গার্ডার নেবে, এই যে এরকম করে চুলটাকে এদিকে চারিদিকে এরকম করে ছড়িয়ে দেবে। তারপরে আঙ্গুল দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আর যেই চুলগুলো নিচে থাকবে সেই চুলগুলো ভিতর দিয়ে ঢুকিয়ে দেবে। এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমরা ভিতর দিয়ে ঢুকাতে থাকবে। আর চুলটা এদিকে সরিয়ে নেবে, যে দিকটা ফাঁকা থাকবে। দেখবে তোমাদের খুব সুন্দর একটা খোপা হয়ে গেছে। তারপরে পিন ছিল না, তাই আমি ক্লিপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই যে আমি মালাটা পরে নিচ্ছি এখন, মালাটার কানেরটা, আমি বালাটা এখন পরে নিচ্ছি।
দেখো না এই অকাল শ্রাবণ নেমেছে আজ হাজার বারণ জেনে,
আওয়াজ শুনে আমায় ডাকো, ঢাকো চাদর আমার কাছে টেনে।
রঙে রঙে ভরিয়ে দিয়েছি ঘর,
ভিজে গেছি বৃষ্টি নামার পর।
তাহলে আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা বলো আমার মেকআপটা কতটা ন্যাচারাল লাগছে। আর তোমরা এই খোপাটা খুবই ইজিভাবে করে নিতে পারবে, অনেকই সোজা এই খোপাটা করা। তোমাদের দুটো গার্ডার লাগবে, আর কিচ্ছু লাগবে না, তাহলে তোমরা এত সুন্দর খোপাটা করে নিতে পারবে। সামনেই তো সরস্বতী পুজো, তোমরা এই মেকআপ লুকটা আর হেয়ার স্টাইলটা অবশ্যই করো। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর সরস্বতী পুজোর ব্লগ তো তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে।